ঠিক যেমন কি বলছে, কার সঙ্গে তুলনা করছে? সূর্যের সঙ্গে। ঠিক যেমন সূর্যের কিরণ অথবা অগ্নির স্ফুলিঙ্গ যুগপৎ সূর্য বা অগ্নি থেকে ভিন্ন এবং অভিন্ন। শ্রীকৃষ্ণের শক্তি তিন প্রকার। আচ্ছা, প্রভুপাদ তাৎপর্যটা কি বলছে দেখি এখানে আমরা। এই শ্লোকে দুটির শব্দান্তর বলে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর লিখেছেন, শ্রীল সনাতন গোস্বামী শ্রী চৈতন্য মহাপ্রভুকে জিজ্ঞাসা করলেন, কে আমি? এবং এই প্রশ্নের উত্তরে মহাপ্রভু বললেন, তুমি জীব। চৈতন্য মহাপ্রভুকে কি জিজ্ঞাসা করলো?
কে আমি?
কে কে আমি? এবং তখন উত্তরে কি বললো?
জি।
তুমি জীব। এই জড় সম্ভূত শরীরটি কি তুমি? তুমি জীব। এবার বলার পর বলছে, এই যে জড় সম্ভূত যে শরীরটি, এটা কি তুমি? তাহলে তুমি কে? এই যে আমি বলি, আমি তাহলে কে? আমি বা আমার কে? হ্যাঁ?
দেহাত্ম।
বুঝতে পারছিস তুই কিছু?
আমরা ভুল বলি।
সবাই বুঝতে পারছিস?
দেহাত্ম।
এই জড়সম্ভূত শরীরটি কি তুমি? না। অথবা তোমার মন, বুদ্ধি, অহংকার স্বরূপ লিঙ্গটি শরীরটি কি তুমি? না, তাও নয়। তুমি স্বরূপত কৃষ্ণের নিত্য দাস। তুমি কৃষ্ণের তটস্থা শক্তি, অর্থাৎ কৃষ্ণের চিৎ জগৎ ও মায়িক জগৎ এই দুইয়ের মধ্যবর্তী সীমায় স্থিত হওয়ার ফলে তোমার উভয় জগতের মধ্যেই সম্বন্ধ আছে। তাহলে আমরা
তটে দাঁড়িয়ে আছি।
তটস্থ মানে কি? তট মানে তীরে আমরা দাঁড়িয়ে আছি। তাহলে আমাদের সামনে কি আছে?
জলেও নয় আর
জল আছে, আবার একটা তীর আছে।
জল আছে, ডাঙা আছে,
তাহলে আমরা সেই সন্ধি করে দাঁড়িয়ে আছি। তাহলে আমার সামনে দুটো দিক আছে, আমি তটে দাঁড়িয়ে আছি। দুটো দিক কি কি?
জল।
জল আর স্থল।
আর দুটো দিক। কিন্তু চিন্ময় জগতে আমরা কি আছে? আমরা এই আধ্যাত্মিক লাইনে কি বলছে না, আমার সামনে দুটো জগৎ আছে। একটা হচ্ছে একটা জড় জগৎ, চিন্ময় জগৎ।
জড় জগৎ আর একটা চিন্ময় জগৎ।
আর আমি আছি তটস্থাতে, তটে দাঁড়িয়ে আছি। তাহলে আমি কোনটাকে গ্রহণ করব? আমি জড় জগৎটাকে গ্রহণ করব না চিন্ময় জগৎকে গ্রহণ করব? আর এইখানে ভগবান এই জীবকে কি দিয়েছে? একটু স্বাধীনতা দিয়েছে, একটু, বেশি দেয়নি।
স্বাধীনতা।
জীবকে মানে সব জীবকে নয়, কাকে দিয়েছে?
মানুষ।
মনুষ্যকে দিয়েছে। তাই এখানে বলছে দুর্লভ মনুষ্য জন্ম পাইয়া
ক্ষুদ্র স্বাধীনতা,
সংসারে কৃষ্ণ না ভজন করে।
না বুঝি দুর্লভ। এই মনুষ্য এই জন্য দুর্লভ বলা হয়। ভগবান এই মানুষকে একটু কি দিয়েছে?
ক্ষুদ্র স্বাধীনতা।
তুমি তোমার স্বাধীনতা পেয়ে চিন্তা করো, তুমি তটে যাবে না আড়াই যাবে।
তুমি মায়াকে ভোগ করবে না চিন্ময়কে ভোগ, তুমি কি জড়জগৎ ভোগ করবে?
জড়জগৎ,
ভগবানের সৃষ্টি দুটো মায়া, একটা হচ্ছে যোগমায়া, মহামায়া।
জড়জগৎ, মহামায়া।
যোগমায়ার কাজ কি? তিনি কোথায় অবস্থান করেন? চিৎ জগতে। যোগমায়া থাকেন কোথায়? চিৎ জগতে। তার কাজ কি? না ভগবান আর ভক্তের মিলন ঘটানো।
ভগবানের সেবা, মিলন করা,
আচ্ছা, মহামায়ার কাজ কি? তিনি থাকেন কোথায়? জড় জগতে। তিনি জড়জগৎ পরিচালনা করেন। এই জড়জগতের অধিষ্ঠাত্রী দেবী হচ্ছেন মহামায়া, তিনি পরিচালনা করছেন। তিনি এইখানকার রাজা রানী, তিনি যা করবেন তাই হবেন। এবং তিনি এই জড়জগৎকে এত সুন্দর করে সাজিয়ে রাখছেন, তিনি কিন্তু কার সেবা করছেন?
ভগবানের সেবা।
তিনি ভগবানের সেবা করছেন, কিন্তু তিনি এই জড়জগৎটাকে সুন্দর করে সাজিয়ে রাখছেন আর জীবকে এমন লোভনীয় করে রাখছে, তাকে আকর্ষণ করে রাখছে, তাকে এই জগৎ যাতে সে